আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আবারও চলে আসলাম আপনাদের সামনে একটি জয়পুরি থ্রি পিসের নতুন ডিজাইন নিয়ে। আমার হাতে এখন যেই থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর, পিওর কটনের মধ্যে হবে, 100% কোয়ালিটি সম্পন্ন, একদম গর্জিয়াস প্রিন্ট। প্রিন্টের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ডিজাইনটা তো বলবোই না, জামার সামনে পেছনে সেম প্রিন্ট, রং কস কিন্তু 100% গ্যারান্টি থাকবে। লংটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু 48 ইঞ্চি ঝুল হবে, আপনারা ইঞ্চি টেপ দিয়ে মেপে নিতে পারবেন। এইটার যদি আমি আপনাদেরকে একটু ওড়নাটা দেখাই, এই জামার জয়পুরি থ্রি পিস সারা বাংলাদেশের কিন্তু এক নামে সকলেই চেনে, আমাদের মা বোন যারা আছেন। দেখতে পাচ্ছেন ওড়নাটা সবচাইতে এই জয়পুরি থ্রি পিসটা the Suntex মামা কটন নামে পরিচিত, সারা বাংলাদেশে এক নামে সকলেই চেনে। আর জয়পুরি মূলত মার্কেটে পেয়েছে তার ওড়না এবং সালোয়ারের কারণে, কেননা এর ওড়নাটা কিন্তু সবচাইতে বড় সাইজের হয়ে থাকে, একদম বিগ সাইজের। সেই সাথে কিন্তু আপনারা সালোয়ারটা পাচ্ছেন সবচাইতে হাই কোয়ালিটির। সাধারণত অন্যান্য প্রিন্টের থ্রি পিসের সালোয়ার সবচাইতে দামি থ্রি পিস হইলেও সালোয়ারগুলো একদম নর্মাল দেওয়া থাকে, কিন্তু এই জয়পুরি মামা কটনের সালোয়ার এতটাই ভালো, এতটাই ভালো যে আপনারা অনায়াসে এক বছর ব্যবহার করতে পারবেন। আর এই অসম্ভব সুন্দর থ্রি পিসটা আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি সবচাইতে রিজনেবল প্রাইসে মাত্র 500 টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি যদি আপনাদেরকে এই জয়পুরি থ্রি পিসের কালারগুলো একটু দেখাই, হ্যাঁ দেখাইলাম এখানে রেড কালারটা, এখানে কিন্তু প্রত্যেকটা থ্রি পিসের তিনটা কালার কম্বিনেশন করা। হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইন এবং কালার, আপনার যেই কালারটা চয়েস হবে আপনি সেই কালারটাই নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 550 টাকায়, একদম হোলসেল রেটে। এক পিসও নিতে পারবেন আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে। আর যে সমস্ত মা বোনেরা ব্যবসার জন্য নিতে চান তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট হবে, তবে ব্যবসার জন্য নেওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন আপনার 5টি নিতে হবে। একটি নিলে কিন্তু পড়বে 550 টাকা, দুইটি নিলে পড়বে 550 টাকা। যখন আপনারা সর্বনিম্ন 4 পিস নেবেন তখন আপনাদের জন্য পড়বে কিছুটা কম। অবশ্যই সেটা আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে জেনে নিতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।